ওমানের মাস্কাটে শুক্রবার সাত নভেম্বর বাউসার এলাকায় আল ইরফান মসজিদ উদ্বোধন করা হয়েছে। ধর্ম ওয়াকফ বিষয়ক মন্ত্রী ডক্টর মোহাম্মদ বিন সাইদ আল মামারির পৃষ্ঠপোষকতায় এটি খোলা হয়। এই মসজিদটিকে আধুনিক ইসলামী স্থাপত্যের জন্য এক অনন্য নিদর্শন হিসেবে দেখা হচ্ছে, যেখানে সৌন্দর্য ও কার্যকারিতার দারুণ মিশ্রণ ঘটানো হয়েছে। মসজিদটির নিচতলায় প্রধান নামাজ ঘরে প্রায় পনেরোশো মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারবেন। আর খোলা নকশার কারণে প্রাকৃতিকভাবেই আলো বাতাস প্রবেশ করে। মসজিদের কেন্দ্রে একটি বড় গোলাকার গম্বুজ রয়েছে। নিচতলায় একটি পাবলিক লাইব্রেরি নিচতলায় একটি পাবলিক লাইব্রেরি এবং নিরাপত্তা নিয়ন্ত্রণ কক্ষ স্থাপন করা হয়েছে। প্রথম তলায় মহিলাদের জন্য প্রায় পঞ্চাশ জনের নামাজ পড়ার আলাদা ব্যবস্থা এবং শিশুদের জন্য একটি কোরআন মুখস্থ করার স্কুল রয়েছে। মসজিদটির একচল্লিশ দশমিক সাত ছয় মিটার উঁচু মিনারটি অন্যতম আকর্ষণ হিসেবে দাঁড়িয়েছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।